বন্ধুরা, কখনো কি ভেবে দেখেছেন আপনার কি আরও বেশি হাঁটা উচিত, নাকি বরং একটু বিশ্রাম নেওয়া উচিত? এই প্রশ্নটা আমাদের অনেকের মনেই ঘুরপাক খায় বয়স বাড়ার সাথে সাথে। আর আজ আমরা এটা নিয়েই একসঙ্গে আলোচনা করব।
বয়স্ককালে শরীরকে সুস্থ রাখতে হাঁটা এবং বিশ্রাম দুটোরই প্রয়োজন আছে। তবে কোনটা কখন দরকার সেটা বোঝা খুব জরুরি। বয়স বাড়ার সঙ্গে সঙ্গে আমাদের শরীরের ক্ষমতা কমতে থাকে, এটা স্বাভাবিক। হাড় দুর্বল হয়ে যায়, মাংসপেশি আগের মতো শক্তিশালী থাকে না, আর ক্লান্তিও জলদি আসে। এখন প্রশ্ন হলো, এই পরিস্থিতিতে কি বেশি করে হাঁটাহাঁটি করা উচিত, নাকি শরীরকে বিশ্রাম দেওয়া প্রয়োজন? চলুন প্রথমে হাঁটার উপকারিতাগুলো জেনে নিই। হাঁটার উপকারিতা। নিয়মিত হাঁটলে আমাদের শরীরের রক্ত চলাচল ভালো হয়। এর ফলে হৃদরোগের ঝুঁকি কমে যায়। শুধু তাই নয়, উচ্চ রক্তচাপ এবং কোলেস্টেরল নিয়ন্ত্রণে রাখতেও হাঁটা খুব সাহায্য করে। হাঁটলে আমাদের মাংসপেশি এবং হাড় শক্তিশালী থাকে। বিশেষ করে বয়স্কদের জন্য এটা খুবই জরুরি, কারণ বয়স বাড়ার সঙ্গে সঙ্গে হাড় দুর্বল হয়ে যাওয়ার সম্ভাবনা বাড়ে। নিয়মিত হাঁটলে হাড়ের ঘনত্ব বাড়ে এবং অস্টিওপোরোসিসের মতো রোগ থেকে মুক্তি পাওয়া যায়। হাঁটা আমাদের মানসিক স্বাস্থ্যের জন্যও খুব উপকারী। হাঁটলে মন ভালো থাকে, তনাও কমে এবং ঘুমের সমস্যা দূর হয়। অনেক সময় বয়স্কদের মধ্যে একাকিত্ব এবং বিষণ্ণতা দেখা যায়, সেক্ষেত্রে নিয়ম করে হাঁটলে মন অনেক হালকা লাগে। হাঁটা আমাদের ওজন নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে। বয়স বাড়ার সঙ্গে সঙ্গে ওজন বাড়ার একটা প্রবণতা দেখা যায়, যা থেকে নানা ধরনের শারীরিক সমস্যা হতে পারে। তাই প্রতিদিন হাঁটলে ওজন নিয়ন্ত্রণে রাখা যায় এবং সুস্থ থাকা যায়। বিশ্রামের গুরুত্ব। এবার আসা যাক বিশ্রামের প্রসঙ্গে। বয়স্কদের জন্য বিশ্রামও কিন্তু খুব জরুরি। অতিরিক্ত পরিশ্রম করলে শরীরের উপর খারাপ প্রভাব পড়তে পারে। তাই কখন বিশ্রাম নিতে হবে সেটা জানা দরকার। বিশ্রাম আমাদের শরীরকে পুনরায় সক্রিয় করে তোলে। ঘুমের সময় আমাদের শরীরের কোষগুলো নিজেদের মেরামত করে নেয়। তাই প্রতিদিন 6-8 ঘন্টা ঘুম খুব জরুরি। বিশ্রাম আমাদের মানসিক শান্তি দেয়। একটানা কাজ করার পরে একটু বিশ্রাম নিলে মন শান্ত হয় এবং কাজের প্রতি মনোযোগ বাড়ে। অতিরিক্ত পরিশ্রমের ফলে শরীরে ব্যথা হতে পারে। তাই যখন শরীর ক্লান্ত লাগবে তখন বিশ্রাম নেওয়া উচিত। কখন হাঁটবেন আর কখন বিশ্রাম নেবেন, তাহলে বুঝলেন তো, হাঁটা এবং বিশ্রাম দুটোই আমাদের শরীরের জন্য খুব দরকারি। কিন্তু কখন কোনটা করতে হবে সেটা জানাটা সবচেয়ে জরুরি। যদি আপনার শরীর ভালো লাগে তাহলে অবশ্যই হাঁটতে যান। তবে প্রথমে অল্প করে শুরু করুন এবং ধীরে ধীরে হাঁটার সময় বাড়ান। খুব বেশি তাড়াহুড়ো করার দরকার নেই। নিজের শরীরের কথা শুনে চলুন। আর যদি শরীর ক্লান্ত লাগে বা কোনো রকম অসুস্থতা বোধ করেন তাহলে অবশ্যই বিশ্রাম নিন।
কোনো রকম জোর করে শরীরকে কষ্ট দেবেন না। বিশেষ টিপস: 4, হাঁটার আগে হমেশা একটু ওয়ার্ম আপ করে নেবেন এবং হাঁটার পরে হালকা স্ট্রেচিং করবেন। এতে শরীরের মাংসপেশিগুলো নমনীয় থাকবে। হাঁটার সময় আরামদায়ক জুতো পরুন, যাতে পায়ে কোনো রকম আঘাত না লাগে। 3, পর্যাপ্ত পরিমাণে জল পান করুন। শরীরকে হাইড্রেটেড রাখা খুব জরুরি। 4, যদি কোনো শারীরিক সমস্যা থাকে তাহলে হাঁটা শুরু করার আগে ডাক্তারের পরামর্শ অবশ্যই নেবেন। 5, প্রতিদিন একটা নির্দিষ্ট সময়ে হাঁটতে বেরোনোর চেষ্টা করুন। এতে শরীর একটা অভ্যাসের মধ্যে আসবে। চেক, হাঁটার সময় বন্ধুদের সঙ্গে কথা বলতে পারেন বা গান শুনতে পারেন। এতে হাঁটাটা আরও আনন্দদায়ক হবে। মনে রাখবেন, সুস্থ থাকতে হলে শরীর এবং মন দুটোকেই ভালো রাখতে হবে, আর তার জন্য হাঁটা এবং বিশ্রাম দুটোরই সঠিক সমন্বয় ঘটাতে হবে। তাহলে আজকের মতো এই পর্যন্তই। আশা করি এই আলোচনা থেকে আপনারা উপকৃত হবেন। নিজের শরীরের যত্ন নিন এবং সুস্থ থাকুন। ধন্যবাদ। আচ্ছা, এখন আমরা আলোচনা করব বয়স্কদের হাঁটা এবং বিশ্রামের মধ্যে সঠিক ভারসাম্য কিভাবে বজায় রাখা যায়। কারণ শুধুমাত্র হাঁটলেই হবে না, আবার সারাদিন বিশ্রাম নিলেও শরীর খারাপ হতে পারে। তাই একটা সঠিক নিয়ম মেনে চলা দরকার। শারীরিক অবস্থা বিবেচনা। প্রথমত নিজের শারীরিক অবস্থাটা বুঝতে হবে। সবার শরীর সমান নয়। কারো হয়তো আগে থেকে কোনো রোগ আছে, আবার কেউ হয়তো তুলনামূলকভাবে সুস্থ। তাই নিজের শরীরের দিকে খেয়াল রেখে হাঁটার নিয়ম তৈরি করতে হবে। যদি আপনার কোনো হৃদরোগ, ডায়াবেটিস বা অন্য কোনো শারীরিক সমস্যা থাকে, তাহলে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে ব্যায়াম শুরু করুন। ডাক্তার আপনাকে সঠিক পরামর্শ দিতে পারবেন যে আপনার জন্য কতটা হাঁটা সুরক্ষিত। নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা। বয়স বাড়লে নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা করানো খুব জরুরি। বছরে একবার অন্তত পুরো শরীর চেক আপ করানো উচিত। এতে কোনো রোগ যদি শরীরে বাসা বাঁধে তাহলে আগে থেকেই জানা যায় এবং তার চিকিৎসা শুরু করা যায়। হাঁটার সময় সতর্কতা। যখন হাঁটতে বেরোবেন তখন কিছু জিনিস মনে রাখা দরকার, যেমন সব সময় সোজা হয়ে হাঁটবেন এবং মাথা উঁচু করে রাখবেন। ধীরে ধীরে হাঁটবেন এবং তাড়াহুড়ো করবেন না। যদি কোনো রকম ব্যথা অনুভব করেন তাহলে সঙ্গে সঙ্গে হাঁটা বন্ধ করে বিশ্রাম নেবেন। 4, গরমের দিনে সকালে অথবা সন্ধ্যায় হাঁটতে বেরোন। দুপুরে রোদ্রে হাঁটা উচিত না। 5, শীতকালে গরম জামাকাপড় পরে হাঁটতে বেরোন যাতে ঠান্ডা না লাগে। চেক, বৃষ্টির দিনে ছাতা অথবা রেইনকোট ব্যবহার করুন। খাদ্যাভ্যাস। হাঁটার পাশাপাশি সঠিক খাদ্যাভ্যাসও খুব জরুরি। বয়স্কদের জন্য পুষ্টিকর খাবার খাওয়া দরকার। 4, প্রচুর পরিমাণে ফল এবং সবজি খান। প্রোটিন সমৃদ্ধ খাবার যেমন মাছ, মাংস, ডিম এবং ডাল খান। 3, কম ফ্যাটযুক্ত খাবার খান এবং ভাজাভুজি খাবার পরিহার করুন। 4, প্রচুর পরিমাণে জল পান করুন। বিশ্রামের নিয়ম। বিশ্রাম নেওয়ারও কিছু নিয়ম আছে, যেমন 4, প্রতিদিন রাতে 6-8 ঘন্টা ঘুমানো দরকার।
দুপুরে খাওয়ার পরে কিছুক্ষণ বিশ্রাম নিন। 3. যদি কাজের ফাঁকে ক্লান্তি লাগে, তাহলে কিছুক্ষণ চোখ বন্ধ করে বসুন। 4. সপ্তাহে একদিন সম্পূর্ণ বিশ্রাম নিন। মানসিক স্বাস্থ্য। শারীরিক স্বাস্থ্যের পাশাপাশি মানসিক স্বাস্থ্যের দিকেও নজর রাখা দরকার। 4. প্রতিদিন কিছু সময় নিজের পছন্দের কাজ করুন, যেমন বই পড়া, গান শোনা বা ছবি আঁকা। বন্ধুদের সাথে গল্প করুন এবং সামাজিক অনুষ্ঠানে অংশ নিন। 3. যোগা এবং মেডিটেশন করুন, যা মনকে শান্ত রাখতে সাহায্য করে। 4. নকারাত্মক চিন্তা থেকে দূরে থাকুন এবং হাসি খুশি থাকার চেষ্টা করুন। বিশেষ পরামর্শ: যদি আপনি আগে কখনো ব্যায়াম না করে থাকেন, তাহলে ধীরে ধীরে শুরু করুন। প্রথমে 5-10 মিনিট হাঁটুন, তারপর ধীরে ধীরে সময় বাড়ান। হাঁটার সময় যদি শ্বাসকষ্ট হয়, তাহলে সঙ্গে সঙ্গে বসে পড়ুন এবং বিশ্রাম নিন। সবসময় নিজের শরীরের কথা শুনুন, শরীর যা চায় তাই করুন, জোর করে কিছু করার দরকার নেই। মনে রাখবেন, সুস্থ জীবনযাপনের জন্য হাঁটা এবং বিশ্রাম দুটোই খুব দরকারি। তাই নিজের জীবনযাত্রা এই দুটো জিনিসের মধ্যে সঠিক ভারসাম্য বজায় রাখুন। আজকের আলোচনা এখানেই শেষ করছি। আশা করি আপনারা সবাই উপকৃত হবেন। সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ। আচ্ছা, এখন আমরা কিছু সাধারণ ভুল নিয়ে আলোচনা করব, যেগুলো বয়স্ক ব্যক্তিরা হাঁটা বা বিশ্রাম নেওয়ার সময় করে থাকেন। এই ভুলগুলো এড়িয়ে চললে আপনারা সুস্থ থাকতে পারবেন। ভুল 1, অতিরিক্ত হাঁটা। অনেকেই মনে করেন যে যত বেশি হাঁটা যায় তত বেশি উপকার, কিন্তু এটা সবসময় সত্যি নয়। অতিরিক্ত হাঁটলে শরীরের উপর চাপ পড়তে পারে, বিশেষ করে যদি আপনার কোনো শারীরিক সমস্যা থাকে। সমাধান: নিজের শরীরের ক্ষমতা অনুযায়ী হাঁটুন। প্রথমে অল্প করে শুরু করুন এবং ধীরে ধীরে সময় বাড়ান। যদি ক্লান্তি লাগে, তাহলে সঙ্গে সঙ্গে বিশ্রাম নিন। ভুল 2, যথেষ্ট বিশ্রাম না নেওয়া। যেমন অতিরিক্ত হাঁটা খারাপ, তেমনই যথেষ্ট বিশ্রাম না নেওয়াও শরীরের জন্য ক্ষতিকর। বিশ্রাম না নিলে শরীর দুর্বল হয়ে যায় এবং রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায়। সমাধান: প্রতিদিন 6-8 ঘন্টা ঘুমানোর চেষ্টা করুন। দুপুরে খাওয়ার পরে কিছুক্ষণ বিশ্রাম নিন। যখন শরীর ক্লান্ত লাগবে, তখন কাজ বন্ধ করে বিশ্রাম নিন। ভুল 3, ভুল জুতো পরা। হাঁটার সময় ভুল জুতো পরলে পায়ে ব্যথা হতে পারে এবং অন্যান্য সমস্যাও দেখা দিতে পারে। সমাধান: হাঁটার জন্য আরামদায়ক এবং সঠিক মাপের জুতো ব্যবহার করুন। জুতো কেনার সময় ধ্যান রাখুন যেন সেটা আপনার পায়ের জন্য আরামদায়ক হয়। ভুল 4, পর্যাপ্ত জল পান না করা। হাঁটার সময় শরীর থেকে ঘাম বের হয়, তাই শরীরকে হাইড্রেটেড রাখা খুব জরুরি। পর্যাপ্ত জল পান না করলে ডিহাইড্রেশন হতে পারে। সমাধান: হাঁটার আগে, হাঁটার সময় এবং হাঁটার পরে পর্যাপ্ত পরিমাণে জল পান করুন। ভুল ৫. খারাপ খাদ্যাভ্যাস। অনেকেই মনে করেন যে শুধু হাঁটলেই শরীর সুস্থ থাকে, কিন্তু সঠিক খাদ্যাভ্যাস না থাকলে হাঁটার উপকারিতা পাওয়া যায় না। আচ্ছা, এখন আমরা কিছু সাধারণ ভুল নিয়ে আলোচনা করব, যেগুলো বয়স্করা হাঁটা বা বিশ্রাম নেওয়ার সময় করে থাকেন। এই ভুলগুলো এড়িয়ে চললে আপনারা সুস্থ থাকতে পারবেন। ভুল ধারণা এবং তার সমাধান। ৬. অতিরিক্ত হাঁটা। অনেকে মনে করেন যে যত বেশি হাঁটা যায় তত বেশি উপকার, কিন্তু এটা ঠিক নয়। অতিরিক্ত হাঁটলে শরীরের উপর চাপ পড়ে এবং ক্ষতি হতে পারে। সমাধান: নিজের শরীরের ক্ষমতা অনুযায়ী হাঁটুন। প্রথমে কম সময় হাঁটুন এবং ধীরে ধীরে সময় বাড়ান। পর্যাপ্ত বিশ্রাম না নেওয়া। আবার অনেকে মনে করেন যে বিশ্রাম নেওয়ার কোনো দরকার নেই, শুধু কাজ করে গেলেই হয়। কিন্তু পর্যাপ্ত বিশ্রাম না নিলে শরীর দুর্বল হয়ে যায় এবং রোগের ঝুঁকি বাড়ে। সমাধান: প্রতিদিন ৬-৮ ঘন্টা ঘুমান এবং দুপুরে খাওয়ার পর কিছুক্ষণ বিশ্রাম নিন। সেই ভুল জুতো পরা। হাঁটার সময় ভুল জুতো পরলে পায়ে ব্যথা হতে পারে এবং অন্যান্য সমস্যাও হতে পারে। সমাধান: হাঁটার জন্য আরামদায়ক এবং সঠিক মাপের জুতো ব্যবহার করুন। ৪. খাবার সম্পর্কে ভুল ধারণা। অনেকে মনে করেন যে বয়স্কদের জন্য কম খাবার খাওয়া ভালো, কিন্তু বয়স্কদের শরীরে পুষ্টির চাহিদা থাকে, তাই সঠিক পরিমাণে পুষ্টিকর খাবার খাওয়া দরকার। সমাধান: প্রচুর ফল, সবজি এবং প্রোটিন সমৃদ্ধ খাবার খান। ফ্যাটযুক্ত খাবার পরিহার করুন। ৫. ডাক্তারের পরামর্শ না নেওয়া। অনেকে কোনো রকম শারীরিক সমস্যা হলে ডাক্তারের কাছে যান না এবং নিজের মতো করে চিকিৎসা করেন। সমাধান: কোনো রকম শারীরিক সমস্যা হলে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিন। ৬. নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা না করানো। অনেকে মনে করেন যে শরীর ভালো থাকলে স্বাস্থ্য পরীক্ষা করানোর কোনো দরকার নেই, কিন্তু নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা না করালে রোগের ঝুঁকি বাড়ে। সমাধান: বছরে একবার অন্তত পুরো শরীর চেক আপ করান। মানসিক স্বাস্থ্যের প্রতি উদাসীনতা। শারীরিক স্বাস্থ্যের পাশাপাশি মানসিক স্বাস্থ্যের প্রতিও নজর রাখা দরকার। মানসিক চাপ এবং চিন্তা থেকে দূরে থাকুন। সমাধান: নিজের পছন্দের কাজ করুন, বন্ধুদের সাথে গল্প করুন এবং সামাজিক অনুষ্ঠানে অংশ নিন। কিছু জরুরি টিপস। ৬. হাঁটার সময় জলের বোতল সাথে রাখুন এবং কিছুক্ষণ পর পর জল পান করুন। রোদে বাইরে বেরোলে সানগ্লাস এবং টুপি ব্যবহার করুন। কোনো রকম আঘাত পেলে সঙ্গে সঙ্গে ডাক্তারের কাছে যান। ৪. যোগা এবং মেডিটেশন করুন, যা মনকে শান্ত রাখতে সাহায্য করে। ৫. সামাজিক কাজকর্মের সাথে যুক্ত থাকুন, যা আপনাকে একাকিত্ব থেকে দূরে রাখবে। ৬. হামেশা হাসি খুশি থাকার চেষ্টা করুন, যা আপনার মানসিক স্বাস্থ্যকে ভালো রাখবে। মনে রাখবেন, সুস্থ জীবন যাপনের জন্য সঠিক জ্ঞান এবং সচেতনতা খুব জরুরি। তাই নিজের শরীরের প্রতি যত্ন নিন এবং সুস্থ থাকুন। আজকের আলোচনা এখানেই শেষ করছি। আশা করি এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্ট করে জানাতে পারেন। ধন্যবাদ।